সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার 31 ফিট এবং প্রস্থ আছে 14 ফিট। এই বাড়িটি টোটাল আপনার 434 স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির A to Z খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার 14টি, একটি করে পিলারে আপনার তিনটি করে 8 mm রড দেওয়া হয়েছে। এই বাড়িটির পিলারগুলো আপনার 3 থেকে 3.5 ফিট নিচু থেকে উঠানো হয়েছে। উঠানোর পর একটি মাটি লেভেল টাইবিম দেওয়া হয়েছে এবং টাইবিমের উপরে আমরা কিন্তু ভিটি লেভেল 5 ইঞ্চি গাঁথুনি করেছি। এখানে 5 ইঞ্চি আপনার 1.5 ফিট গাঁথুনি করার পর উপরের যে গাঁথুনিগুলো করেছি এইখানে আপনার 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে এই বাড়িটির টপ পর্যন্ত 10 ফিট 6 ইঞ্চি গাঁথুনি করেছি। এই বাড়িটির 7 ফিট উপরে একটি লিন্টার দেওয়া হয়েছে এবং একটি টপ লিন্টার। এই বাড়িটির দুইটি দরজা দেওয়া হয়েছে এবং একটি পার্টিশন দরজা। তো এই বাড়িটির মোট জানালা দেওয়া হয়েছে আপনার 5টি। জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার 5 ফিট এবং প্রস্থ আছে 4.5 ফিট এবং দরজা দেওয়া হয়েছে আপনার তিনটি। মেন দরজা দুইটির দৈর্ঘ্য আছে আপনার 7 ফিট এবং প্রস্থ আছে 3.5 ফিট। একটি পার্টিশন দরজার দৈর্ঘ্য আছে আপনার 7 ফিট এবং প্রস্থ আছে 3 ফিট। তো ফ্রন্ট সাইডে একটি ছোট বারান্দাও আছে। এই বারান্দার দৈর্ঘ্য আছে আপনার 9 ফিট এবং প্রস্থ আছে 5 ফিট। তো এখানে এই ছোট্ট বারান্দাটির মিডিলে কিন্তু একটি এখানে দেখেন দরজা দেওয়া হয়েছে। তো আপনাদেরকে সুন্দর করে এই বাড়িটির পুরো তথ্য আপনাদেরকে দিলাম। তো আসুন এই বাড়িটির টোটাল খরচের হিসাবটি আমরা ভালো করে জেনে নেই। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে 3100, এখানে 11 টাকা পিস হলে 34,100 টাকা। রড লাগবে আপনার 3 কুইন্টাল 60 কেজি, এখানে 65 টাকা কেজি হলে 23,400 টাকা। সিমেন্ট লাগবে আপনার 65 ব্যাগ, এখানে 450 টাকা ব্যাগ হলে 29,250 টাকা। বালি লাগবে আপনার 420 সিএফটি, এখানে 30 টাকা সিএফটি হলে 12,600 টাকা। পাথর লাগবে আপনার 130 সিএফটি, 60 টাকা সিএফটি হলে 7,800 টাকা। এই বাড়িটির দরজা দেওয়া হয়েছে আপনার তিনটি, একটি করে দরজার খরচ আপনার 7,000 টাকা করে হলে মোট 21,000 টাকা। জানালা দেওয়া হয়েছে আপনার পাঁচটি, একটি করে জানালার খরচ 8,000 টাকা করে হলে মোট 40,000 টাকা। এবারটি চালিত কাঠ লাগবে আপনার 17 সিএফটি, এখানে পার সিএফটি 1500 টাকা করে হলে মোট 25,500 টাকা।
এই বাড়িটির চালের টিন লাগবে আপনার 36 পিস, এখানে পার পিস আপনার 1250 টাকা করে হলে মোট 45,000 টাকা। এই বাড়িটির মিস্ত্রি খরচ যাবে আপনার 55,000 টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি 15,000 টাকা। তো এই বাড়িটির পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হবে আপনার 3,01,650 টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন। অল্প টাকার মধ্যেই কিন্তু এই ধরনের দুইটি রুম পুরো কাজ কমপ্লিট করতে পারবেন। তো আমি যে রেটগুলো দিয়ে থাকি অবশ্যই আপনারা আপনাদের এলাকায় যে রেটগুলো আছে অবশ্যই মিলিয়ে নেবেন। আমাদের এই এলাকায় যে রেটগুলো আছে অবশ্যই আপনাদেরকে শেয়ার করে থাকি। তো আপনাদের এলাকায় যে রেটগুলো আছে অবশ্যই মিলিয়ে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।